মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মুগবেড়িয়া কলেজ ময়দানে অনুষ্ঠিত হল বিজয়া সম্মিলনী দু হাজার পঁচিশ। রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে ও ভগবানপুর দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত হয় এই কর্মসূচি। আজকের এই বিজয় সম্মিলনীতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মুখপাত্র দেবাংশু ভট্টাচার্য, পূর্ব মেদিনীপুরের জেলা পরিষদের সভাধিপতি তথা পটাশপুর বিধানসভার জননন্দিত বিধায়ক উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষকান্তি পণ্ডা। দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে তৃণমূল দলকে আরও শক্তিশালী করার লক্ষ্যে এই কর্মসূচি বলে জানা গেছে। এদিন বিজেপির পক্ষ থেকে কুড়িটি পরিবার তৃণমূলে যোগদান করেন। এদিন দলীয় পতাকা তুলে দেন দেবাংশু ভট্টাচার্য।
ছাড়া কারোর কথা কোনোদিন ভাবেনি, কিন্তু দু টাকা হাতে পাওয়া ভিক্ষুকটা হচ্ছেন আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সাধারণ মানুষের কথা চিন্তা করেছেন বলেই ওপরওয়ালা তাকে বাংলার সমস্ত মানুষের ভালোবাসা ফিরিয়ে দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো ধন সম্পত্তি সোনা জহরতের দরকার নেই, কিন্তু বাংলার দশ কোটি মানুষের যে ভালোবাসাটা তিনি পেয়েছেন সেটা সেদিনের ভিক্ষুকের হিরে সোনার চাইতেও দামি। তাই এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই সোনার হরিণ যাকে আগলে রাখতে হবে, কারণ লাভ ছাড়া ক্ষতি নাই, দিদি ছাড়া গতি নাই। দিদি না থাকলে কিচ্ছু থাকবে না, বাংলাটা বহিরাগত শক্তির হাতে বিক্রি হয়ে যাবে। তাই আরো একবার আপনাদের প্রত্যেককে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে, আগাম লড়াইয়ের জন্য শুভেচ্ছা জানিয়ে বক্তব্য শেষ করছি। প্রত্যেকে দিদির পাশে থাকবেন, প্রত্যেকে বাংলার পাশে থাকবেন, এই কামনা করি। জয় হিন্দ, জয় বাংলা, জয় জননেত্রী।